Class 12 Semester 3 chapter 6, এই যে অধ্যায় সমকালীন বিশ্বে নিরাপত্তার ধারণা, এই অধ্যায় থেকে আমরা আজ ফোর্থ পার্টের আলোচনা শুরু করব। প্রথমে আছে কোপেনহেগেন চুক্তি কত সালে গৃহীত হয়েছিল? কোপেনহেগেন চুক্তি গৃহীত হয়েছিল তোমার 2009 সালে। এই কোপেনহেগেন যে চুক্তিটা বা কোপেনহেগেন জলবায়ু COP 15 2009 সালে ডেনমার্কের কোপেনহেগেনে অনুষ্ঠিত হয়েছিল। এটি ছিল মূলত জলবায়ু পরিবর্তন সংক্রান্ত একটি রাজনৈতিক চুক্তি, যে সম্মেলনে বলা হয়েছিল পৃথিবীর গড় তাপমাত্রা 2 ডিগ্রি এর নিচে রাখতে হবে। এই সম্মেলনে এই নিয়ে বিশেষ আলোচনা হয়েছিল। পরে কোয়েশ্চেন আছে, কোপেনহেগেন সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? কোপেনহেগেন সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল ডেনমার্কের কোপেনহেগেন বেল্লা কেন্দ্রে। কনফারেন্স অফ দ্য পার্টিস COP, একটু আগে বললাম COP, সেই কোয়েশ্চেনটা এখানেই আছে। কনফারেন্স অফ দ্য পার্টিস এর কততম সম্মেলনে কোপেনহেগেন চুক্তি স্বাক্ষরিত হয়? 15তম সম্মেলনে কোপেনহেগেন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। কোপেনহেগেন চুক্তির উদ্দেশ্য কী ছিল? কোপেনহেগেন চুক্তির উদ্দেশ্য ছিল গ্রিনহাউস গ্যাস নির্গমনকে নিয়ন্ত্রণ করে পৃথিবীর গড় তাপমাত্রা হ্রাস করা। ওই যে 81 দাগের কোশ্চেনে আলোচনার সময় বললাম পৃথিবীর গড় তাপমাত্রা 2 ডিগ্রির নিচে আনতে হবে। এই কোপেনহেগেন চুক্তিতে এই বিষয় নিয়েই আলোচনা হয়েছিল। কোন প্রোটোকলের সুপারিশকে অনুসরণ করা কোপেনহেগেন চুক্তির অন্যতম উদ্দেশ্য ছিল? Kyoto protocol. আমরা কিয়োটো প্রোটোকল সম্পর্কে 79 নম্বর যে প্রশ্নটা, সে প্রশ্নে আলোচনা করেছি। প্যারিস চুক্তি কত সালে গৃহীত হয়েছিল? প্যারিস চুক্তি গৃহীত হয়েছিল 2015 সালে। প্যারিস চুক্তি যেটা ছিল জলবায়ু পরিবর্তন সংক্রান্ত আন্তর্জাতিক একটা চুক্তি, যেটা তোমার ফ্রান্সের প্যারিস শহরে UNO এর জলবায়ু পরিবর্তন সংক্রান্ত সম্মেলন। এই সম্মেলন 2015 সালের ডিসেম্বর মাসে অনুষ্ঠিত হয়েছিল। এই চুক্তিতে প্রায় প্রতিটি দেশ স্বাক্ষর করেছিল। এটি ছিল COP অধিবেশনের 21তম সম্মেলন। প্যারিস চুক্তি কবে স্বাক্ষরিত হয়? প্যারিস চুক্তি 2015 সালের 12ই ডিসেম্বর। কোন COP সম্মেলনে প্যারিস চুক্তি স্বাক্ষরিত হয়? COP মানে কনফারেন্স অফ দ্য পার্টিস. এই সম্মেলনটা প্যারিস চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কততম সম্মেলনে? 21তম সম্মেলনে, COP 21, 21।
প্যারিস চুক্তি কবে কার্যকর হয়েছিল? প্যারিস চুক্তি কার্যকর হয়েছিল 2016 সালের 4 নভেম্বর। বিশ্বের কতগুলি দেশ মন্ট্রিয়ল চুক্তি স্বাক্ষর করে? 197টি দেশ মন্ট্রিয়ল চুক্তিতে স্বাক্ষর করে। মন্ট্রিয়ল যে চুক্তিটা সেটা মূলত হয়েছিল ওজোন স্তর O3 যে স্তরটা আছে সেই স্তরে ক্ষয়কারী যে সমস্ত উপাদান রয়েছে তাদের ব্যবহার আস্তে আস্তে করে বন্ধ করতে হবে, তার উপর একটা প্রস্তাব গ্রহণ করা হয়। এই চুক্তি 1987 সালে স্বাক্ষরিত হলেও 1989 সালে এটা কার্যকর হয়েছিল, মানে এই চুক্তিটা কার্যকর হয়েছিল। পরে কোয়েশ্চেন, কত খ্রিস্টাব্দে ভিয়েনা কনফারেন্স অনুষ্ঠিত হয়? এখানে ডিএনআ লেখা আছে, এটা ভিয়েনা হবে। ভিয়েনা কনভেনশন অনুষ্ঠিত হয় 1985 খ্রিস্টাব্দে। এই ভিয়েনাতে মূলত দুটি ভিন্ন ধরনের কনভেনশন হয়েছিল। প্রথম যেটা ছিল সেটা ছিল আইন সম্পর্কিত ভিয়েনা কনভেনশন, যেটা 1980 সালে কার্যকর হয়। আর দ্বিতীয়টা যেটা আছে সেটা হচ্ছে ওজোন স্তরে, এই ওজোন স্তরের সুরক্ষার জন্য ভিয়েনা কনভেনশন হয়েছিল, যেটা 1985 সালে স্বাক্ষর করা হয়েছিল এই ভিয়েনা কনভেনশন। ওই জন্য এখানে বলা আছে 1985 খ্রিস্টাব্দ। মন্ট্রিয়ল চুক্তি কবে স্বাক্ষরিত হয়? মন্ট্রিয়ল চুক্তি স্বাক্ষরিত হয় 1987 খ্রিস্টাব্দে। এই ভিয়েনা কনভেনশনের আওতায় 1987 সালে মন্ট্রিয়ল প্রোটোকল গৃহীত হয়, যেটা তোমরা জানো যে O3 মানে ওজোন স্তরে ধ্বংসকারী যে সমস্ত পদার্থ আছে তার উৎপাদন ও ব্যবহার কমাতে হবে, তারই উপর ভিত্তি করে এই মন্ট্রিয়ল চুক্তিটা স্বাক্ষর করা হয়েছিল। মন্ট্রিয়ল চুক্তি কোথায় স্বাক্ষরিত হয়? কানাডার মন্ট্রিয়ল শহরে। মন্ট্রিয়ল প্রোটোকল কোথায় গৃহীত হয়? ভিয়েনা কনভেনশনে। মন্ট্রিয়ল প্রোটোকল কার্যকরী হয় কত খ্রিস্টাব্দে? 1989 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি। মন্ট্রিয়ল চুক্তির লক্ষ্য কী ছিল? যেটা আগে বললাম, ওজোন স্তরের ক্ষয় প্রতিরোধ করা, মানে ওজোন স্তরের ক্ষয় সৃষ্টিকারী যে সমস্ত উপাদান আছে তার ব্যবহার কমাতে হবে বা একেবারে বন্ধ করতে হবে। মন্ট্রিয়ল চুক্তিতে গৃহীত পদক্ষেপ কোনটি? উপরের সবগুলি। প্রথমে কি আছে? ক্লোরোফ্লোরোকার্বনের ব্যবহার নিয়ন্ত্রণ করা, ক্লোরিন গ্যাসের উৎপাদন বন্ধ করা, মিথাইল ক্লোরোফর্মের ব্যবহার বন্ধ করা।
ওজোন স্তরে যে ক্ষতিকারক যে সমস্ত পদার্থগুলো আছে সেই পদার্থগুলির ব্যবহার কমিয়ে যাতে জীবজগৎ প্রাণীর রক্ষা করা যায় তার ব্যবস্থা করা। কারণ ওজোন স্তরে ক্ষত হলে সূর্যের অতিবেগুনি রশ্মি জীবদেহে ক্যান্সার সৃষ্টি করতে পারে, যার কারণে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। সেই জন্যই এই মন্ট্রিয়ল চুক্তিটা কার্যকর করা হয়েছিল। ক্লোরিন গ্যাসের উৎপাদন কত সালের মধ্যে বন্ধ করার কথা মন্ট্রিয়ল চুক্তিতে বলা হয়েছে? 2000 সালের মধ্যে। কোন উন্নয়নশীল দেশগুলিকে মন্ট্রিয়ল চুক্তির বাধ্যবাধকতা থেকে ছাড় দেওয়া হয়েছে? কয়েক দাগের অ্যান্সারটা, যে দেশগুলিতে সিএফসি ব্যবহারের পরিমাণ মাথাপিছু প্রতি বছর 300 গ্রামের কম, 300 গ্রামের বেশি, মানে মাথাপিছু প্রতি বছর 300 গ্রামের বেশি যে সমস্ত দেশ সিএফসি উৎপাদন করে সেগুলোকে একমাত্র মন্ট্রিয়ল চুক্তির আওতায় আনা হয়েছিল। সিএফসি বলতে ক্লোরোফ্লোরোকার্বন, যার কারণেই মূলত ওজোন স্তরের ক্ষতের সৃষ্টি হয়। ওডিএস এর পুরো কথা কি? ওডিএস এর পুরো কথা ওজোন ডিপ্লেটিং সাবস্ট্যান্স। পরে আছে কতগুলি দেশ জীববৈচিত্র্য কনভেনশন চুক্তিটি স্বাক্ষর করে? 168টি। জীববৈচিত্র্য বলতে বায়োলজিক্যাল ডাইভার্সিটি, এই যে কনভেনশনটা, এই কনভেনশনে কতগুলি দেশ স্বাক্ষর করেছিল? 168টি। ভারত কত খ্রিস্টাব্দ থেকে জীববৈচিত্র্য সম্মেলনে সদস্য দেশ হিসাবে অংশগ্রহণ করে? 1993 খ্রিস্টাব্দ থেকে। জাতীয় বৈচিত্র্য আইন কবে চালু হয়? 2002 সালে। এটা জাতীয় বলতে মানে ভারতে জীববৈচিত্র্য আইন কবে চালু হয়, এই কোশ্চেনটা এমনভাবেও হতে পারে, 2002 সাল। মূলত ভারতবর্ষে তোমার জীববৈচিত্র্য সংরক্ষণ, টেকসই ব্যবহারের জন্য এই আইনটা চালু করা হয়েছিল। এর সদর দপ্তর রয়েছে চেন্নাইয়ে। UNFCCC এর পূর্ণ রূপটি কি? United Nations Framework Convention on Climate Change. এই UNFCCC এটি হলো জলবায়ু পরিবর্তনের যে সমস্যা তা মোকাবিলা করার জন্য আন্তর্জাতিক পর্যায়ের একটি চুক্তি, যেটা 1993 সালে ব্রাজিলের রিও ডি জেনেরিওতে অনুষ্ঠিত হয়েছিল। এই সম্মেলনটার আরেকটি নাম হচ্ছে তোমার আর্থ সামিট। জাতিপুঞ্জের জলবায়ু পরিবর্তনের রূপরেখা সম্মেলন বা UNFCCC স্বাক্ষরিত হয়েছিল কবে? 1992 খ্রিস্টাব্দে।
UNFCCC এর খসড়া রচনা হয়েছিল কবে? 1992 খ্রিস্টাব্দের 9 মে। UNFCCC কার্যকারী হয় কবে? কার্যকারী হয় তোমার মার্চ মাসে, 21শে মার্চ 1994 খ্রিস্টাব্দ থেকে। UNFCCC এর সচিবালয় কোথায় অবস্থিত বা এর সদর দপ্তর কোথায় অবস্থিত? বন, জার্মানি। জার্মানির একটি শহর যার নাম বন। UNFCCC এর আলোচনার বিষয়বস্তু কি ছিল? এর আলোচনার মূল বিষয়বস্তু ছিল পৃথিবীর জলবায়ু পরিবর্তন এবং মানুষের উপর তার প্রভাব। এই যে অধ্যায়টা আলোচনা হচ্ছে, এইখানে যে সমস্ত কনভেনশনগুলো বা চুক্তিগুলো আলোচনা হচ্ছে সবই কিন্তু পরিবেশকে নিয়ে, পরিবেশকে ঘিরে। কিভাবে জলবায়ুর পরিবর্তন করা যায়, কিভাবে মানুষকে সুস্থ রাখা যায়, কিভাবে পরিবেশ সুস্থ থাকে, কিভাবে জীবজন্তু সুস্থ থাকে, তার উপরেই সমস্ত কনভেনশন এবং আলোচনা। পরে কোয়েশ্চেন, UNFCCC স্বাক্ষরিত হয়েছিল কোথায়? ব্রাজিলের রিও ডি জেনিরোতে। এই গেল তৃতীয় অধ্যায়ের সমকালীন বিশ্বে নিরাপত্তার যে ধারণা, তার ফোর্থ পার্টের 30টি MCQ প্রশ্ন আলোচনা। তোমরা দেখবে এখানে যেসব প্রশ্নগুলো আলোচনা হচ্ছে সবই তোমার পরিবেশ সংক্রান্ত বিষয়, মহামারী, এরপরে আছে সন্ত্রাসবাদ, অভিবাসন, মাইগ্রেশন যাকে বলে, এগুলো নিয়ে আলোচনা হবে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।